সন্ন্যাসী উপভুক্ত মথুরা পুরীর প্রাচীরের তলে একটা ছিলেন সত্য নগরীর দ্বীপ নিবেছে ববলি দুয়ারের রুদ্ধ পৌর ভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘুম মেঘে অবলুপ্ত কাহার নুপুর সিঞ্জিত পণ সহসা মুখে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রুদ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর নগরী নগরীরটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ শূন্য শিকায় পড়িতে চরণ থামিল বাসুপদীপ ধরিয়া ফেরিল তাহার নবীন গৌর কান্তি সৌম্য সাহস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান শুক্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মরে কুমারে কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরনি দল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কয়ে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যে থায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসবে

এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে ফলা আগুল পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী গন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসীর মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে পুল উৎসবে

নগর ছাড়াই গেলে যে দন্ডী বাঘির প্রাচীর প্রান্তে দাঁড়ালে না সে পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কেউরমণি পুরে এক ধারে তাহার চরুণ পান্তে নিদারুণ রোগে মারি গুটিকার

শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজেছে কীল জামি যছুনা মত কে এসেছ তুমি ও দয়াময় সুধাইলো নারী শুনে আজি रजনিতে হয়েছে সময় এসেছি বাসু পদ নমস্কার